ব্র্যান্ডেড ড্রেস আগের চেয়ে অনেক কমে, 2300 টাকার ড্রেসও 600 টাকা আগের চেয়ে কমে পাবেন। স্মল, মিডিয়াম, লার্জ, অবশ্যই সাইজ মেনশন করে অর্ডার করবেন। এটার একটা মেজেন্ডা কালার ছিল, ওইটা কিন্তু এটার চেয়ে কম প্রাইসে ছিল, কারণ ওটার ওড়নাতে একটু কম কাজ ছিল এবং বডিতে, রাইট? এটা সহ জি জি এটার প্রাইস ছিল কত যেন 2350 টাকা, আজকে মনে হয় 1700-র ঘরে পেয়ে যাবেন। তাও আবার কি, গতবার কিন্তু কি পেয়েছেন বলেন তো আপনারা? সাইজ ওয়াইজ পাননি, ফ্রি সাইজ পেয়েছেন। ও my goodness, আজকে কিন্তু সাইজ ওয়াইজ পাবেন, স্মল, মিডিয়াম, লার্জ। আর এটার প্যান্টটা দেখেন না পরে কি সুন্দর, যারা পাকিস্তানি লাভার আছেন তাদের জন্য কিন্তু এই লাইভটা। এটার প্যান্টটা আমার কাছে যে কি পরিমাণ সুন্দর লেগেছে আপুরা জানেন, আমি বুঝাতে পারবো না। এটার ড্রেসটা অনেক বেশি দারুণ, পাকিস্তানি কমফি কটন লাভারদের জন্য খুবই সুন্দর একটা ড্রেস হবে এটা। এটার মধ্যে অনেক দারুণ দারুণ কাজ করা আছে, এটার ব্যাক পার্টটাও খুবই সুন্দর। যারা এক্সক্লুসিভ লাভার আছে দেখেন কি সুন্দর করে বোরিং টোরিং করে ওয়ার্ক করা আছে, জেকার্ড কটনের মধ্যে হয়ে যাবে। এটা নেকের কাজটাও খুব সুন্দর, রাইট? এছাড়াও আমরা আরো একটা সাদাবাহার স্টাইলের ড্রেস পাবো যেটা কিনা অনেক বেশি সুন্দর, রাইট? এই দুইটা হচ্ছে গিয়ে ব্র্যান্ড নিউ ড্রেস, ওকে? আমার হাতের এই দুটো হচ্ছে ব্র্যান্ড নিউ ড্রেস, আর আমি যেটা পরে আছি সেটা হচ্ছে গিয়ে ব্র্যান্ডেড ড্রেসটা, যেটা কিনা অনেক অনেক বেশি ডিসকাউন্ট আমরা পেতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি তানহাস কালেকশনস থেকে তানহা চলে এসেছি ছোট্ট একটা লিটল লাইভে, খুবই ছোট্ট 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 একটা বেবি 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 লাইভে চলে এসেছি। সো এটার ওড়না থেকে শুরু করে এটা ড্রেস এভরিথিং এত বেশি সুন্দর, মানে এই গরমে মনে হয় যেন কিছুটা মানে স্নিগ্ধতার সাথে কিছুটা আরামের, মানে যারা ব্র্যান্ড লাভার আছেন, মানে যারা ব্র্যান্ড ছাড়া ড্রেস পরে না, যারা পাকিস্তান এক্সক্লুসিভ ছাড়া পরেন না, তাদের জন্য হচ্ছে টপ নচ কোয়ালিটির এই ড্রেসটা। ওকে, কারা কারা জয়েন করেছেন আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেন, কারা কারা সাথে আছেন, দেখতে পাচ্ছেন কিনা, ক্লিয়ার ক্লিয়ার সব ঠিকঠাক আছে কিনা। ওকে, মহুয়া আপু লিখেছেন beautiful, thank you so much. Any আপু লিখেছেন বিউটিফুল। জাহান আমিন আপু লিখেছেন হাই, হ্যালো ডিয়ার। ফাতেমা আপু লিখেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। তনিমা আপু লিখেছেন তানহা আপু love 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 love. Okay, Jahan আপু লিখেছেন এগেইন হাই। নাফিজ আপু লিখেছেন Tanha is best, oh god, thank you so much সুইটহার্টরা। তারপর জোহর আপু ছিল I guess, high লিখেছিলেন। মেঘলা আপু লিখেছেন হ্যালো। জান্নাতুল বিনতে লিখেছেন হাই আপু। আজকে আমরা এই ড্রেসটা পাবো তিনটা সাইজে, small, medium and large. That means আমরা নিবর পরে ফেলবো। আরেকটা গুড নিউজ কি জানেন, এটা কিন্তু জেকার্ড কটনে আছে, ওয়াশে কিন্তু রেস্ট্রিকশন থাকছে না, বাট এটা যেহেতু সলিড পিওর পাকিস্তানি জেকার্ড কটনের মধ্যে আছে, ডার্ক কালার, সো এটা তো ওরকম কষ যাওয়ারও কিন্তু সম্ভাবনা নেই। এটা যে কি পরিমাণ সুন্দর, ইভেন আপনার কাছে যদি একটা চিকেন কারি সালোয়ার থাকে বা প্যান্ট পিসেস থাকে, আপনি কিন্তু চাইলে এটা একটা চিকেন কারি সালোয়ার দিয়ে পরে ফেলতে পারছেন। আরেকটা গুড নিউজ কি জানেন, আমাদের পেজে কিন্তু দেখবেন অনেক অনেক কোয়ার্স আসে, তাই না? কোয়ার্স আসে টু পিস, মানে প্যান্ট অ্যান্ড ড্রেস, সেটার মধ্যে কিন্তু কলিজা কালার, পার্পেল কালার থাকে, তখন কিন্তু আপনি এটাও চাইলে পরে ফেলতে পারবেন। এখানে কিন্তু শেষ না, মাঝে মাঝে গরমের মধ্যে কিন্তু একটু প্লাজো ঘাড়া টাড়া পরতে খুব মজা লাগে। আর এটা আপনি কত বেশি র্যান্ডম ইউজ করতে পারবেন। এটার সিঙ্গেল প্রাইসে ছিল 1200 থেকে 1400 টাকা, যেখানে ব্র্যান্ডেডটা সেখানে আপনি স্টিচ 3 পিস আজকে পেয়ে যাচ্ছেন এত কমে, এত রিজনেবলে। সো যারা আজকে তো লাস্ট লাইভ করছি সালামি অফারের, সো দেখেন আমার কাছে ড্রেস না, আমি কোত্থেকে দিব, আপনি ঈদের আগে সব নিয়ে শেষ করে ফেলেছেন। এটা ভাই অনেক কষ্ট করে রেখে দিয়েছে যে সালামি অফারে তো কিছু একটা দিতে হবে। আপনি অনেক বলেছেন আপনি এই টাইপসের আছে আছে, আমি তাও কিন্তু মানে দেখাইনি ড্রেস, তাই ধৈর্য ধরে বসেছিলাম। আপু তারপর হোয়াইট ড্রেসটা রিস্টক করা আপু 2 এপ্রিল, ওরে বাবা, মানে ডেট ওয়াইজ বলতেছে, আমি কিন্তু মাথায় নাই 2 তারিখে আমি কোন লাইভ করছি, কোনটা সোল্ড আউট শুনেছেন সুইটার। তো আরেকটা কথা বলে রাখি, যেমন এই ড্রেসটাই অনেক আপুরা, অনেক বেশি আপুরে সোল্ড আউট শুনবে, তো যেটা হবে তখন আমার আপুরা বলবে আপু রিস্টক কর। একটা কথা মাথায় রাখবেন আপু, পাকিস্তানি প্লাস ব্র্যান্ডের যে ড্রেসগুলো আমরা সেলে দিয়ে থাকি এগুলো আর আসবে না বলে আমরা কিন্তু সেল দিয়ে থাকি, রাইট? ভুল করেও কখনো ভেবেন না যে এটা রিস্টক করেন আপু, এটা বলাটাই বোকামি, রাইট? সো তো যারা যারা জয়েন করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আর কথা না বাড়াই, হ্যাঁ আমি কমেন্ট পড়তে পড়তে দেখাতে থাকি। নূর হোসেন লিখেছেন ওয়াও নাইস আপু, অনেক সুন্দর। এই লাইভের মধ্যে মানে আজকে এই ড্রেসটাই পাচ্ছেন, মানে ও আমি কি বলবো আপু, সুন্দর না শুধু অপসরা বলি না, এরকম একটা ড্রেস। বিলিভ করেন আজকে আমাকে বলতেছে ম্যাম এই ড্রেসটা এত সুন্দর লাগতেছে। আমি বলছি আর নজর দিন, ও ড্রেস নিতে নিয়ে তোর অবস্থা খারাপ হয়েছে, আর ড্রেস নিয়েন না, হ্যাঁ আমাদের আউটিং আছে সামনে। আমি বলছি আর নিয়েন না, বলছে এটা বেশি সুন্দর লাগতেছে। ও নিশ্চিত মানে এটার দিকে নজর দিচ্ছে। আমি বলছি, নজর দেন না ম্যাম আপনাকে অনেক সুন্দর লাগতেছে। তার মধ্যে আমার আপনাদের ফেভারিট কলিজা মেরুন কালার সবকিছু স্টিচ করা। আর আরেকটা কথা বলে রাখি, যারা টপ নচ কোয়ালিটি ছাড়া পরে না, বারবার বলছি যারা পাকিস্তানি ছাড়া পরে না তারা কিন্তু আমাদের এক্সক্লুসিভ থেকে ড্রেস নিয়ে নেবেন, কারণ top notch quality and unstitch তা কিন্তু স্টিচ, তাও আবার তিনটা সাইজে, স্মল মিডিয়াম লার্জ। ওকে ডান, এটা হয়ে যাচ্ছে আমাদের সুন্দর একটা মেরুন কালার। আমরা কিন্তু ড্রেসটাও আলাদা করে পরতে পারবো, ওড়নাটা আলাদা করে পরতে পারবো। আর আরেকটা কথা দেখেন, আরেকটা আমি একটা ক্লোজ জিনিস দেখিয়ে দিই, এটা কিন্তু জেকার্ড কটনে প্লেন নাই, যে একটু আমরা একটু ক্লোজ দেখাই, যে দেখেন এটার মধ্যে কিন্তু 0.0001% আপুরা সিনথেটিকের কোনো মিক্সড পাবেন না, 100% সলিড পাকিস্তানি জেকার্ড কটন, দেশিও না ইন্ডিয়ানও না, রাইট? তার মধ্যে স্টিচ করে তিনটা সাইজে পাচ্ছি আমরা, small medium and large. Okay, এখন আসেন ড্রেসটাতে কি আছে না আছে এভরিথিং দেখিয়ে নিই। ড্রেসটার উল্টা পোর্শন যদি আপনাদের সাথে শো করি দেখতে পাবেন যে গায়ে লাগার কোনো অপশন নেই। ফ্রন্ট পোর্শন যদি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা প্রতিটা সুই সুতোর বুননে হাই কোয়ালিটি পাবেন আপু। ট্রাস্ট মি অনেস্টলি যে এই ড্রেসটা মিনিমাম যেটা 3000 টাকা রেঞ্জের এই টপনচ কোয়ালিটির ড্রেসটা ছিল হোলসেল প্রাইস, তখনই আমরা আপনাদেরকে দিয়েছিলাম 2300 টাকায়। এবং অনেস্টলি সেটা যে আজান হচ্ছে, ট্রাস্ট মি আমি তানহা কোনো দিন আপনাদেরকে সেল দিলে এই ড্রেস 600 টাকা আগের চেয়ে কমে দিতে পারতামই না, কারণ একটা ড্রেসে আমার প্রফিট থেকে 20-30 টাকা, পুরো ফকির হয়ে যাবো 50টা ড্রেস যদি এই প্রাইসে দিতে, যেটা আমাদেরকে কিন্তু এটা ইম্পোর্টার ওখান থেকে কিন্তু ডিসকাউন্টটা দেওয়া হয়েছে বলে আমি এত হিউজ ডিসকাউন্ট দিতে পারছি, আদারওয়াইজ আপু অসম্ভব অসম্ভব, আমি ভাবতেই পারি না এই প্রাইস, মানে আমি নিজে ভাবতেই পারি না। That's why কিন্তু এটা আমি আগে একটা নেওয়ার পরও কিন্তু আজকেও একটা রেখে দিচ্ছি, ঠিক আছে? এই সুযোগ আপু মিস করা যাবে না, ঠিক আছে? ওকে, এটা হয়ে যাচ্ছে কথাবার্তা। আর এগুলো যে কাউকে গিফট করলে না, মানে তারা মনে রাখার মতো মনে রাখে, এত টপ নচ কোয়ালিটি। যে দেখেন জাস্ট লুক, মানে জাস্ট আপনারা জাস্ট এটা মানে ফিনিশিং লাইন দেখেন। সো এইটা আমি আমার জন্য একটা রেখেছি, আগেরটা আমার নিয়ে গিয়েছে একজন, সো এটা রেখেছি আমি, পারলে আরেকটা রাখবো গিফট করার জন্য, ভাই বেস্ট, কারণ এই সুযোগ তো আপনারা না শুধু আমি নিজেও আর পাবো না।
আমি নিজেও পাবো না। আবার কবে ঈদ আসবে, তারপরে কবে আসবে সেই সুযোগ আর আসবে বলেন? তার মধ্যে তো একদম মানে যে কোনো এই যে কেউরাই চাইলে এই ড্রেসটা, ও দেখেন ওড়নাটার কথা একটু বলে রাখি, হ্যাঁ আজান যেহেতু হচ্ছে সলিড কটন, ওকে ওড়নাটা সলিড কটনের মধ্যে, আবার দেখেন হোয়াইটের মধ্যে হোয়াইট কাজ করা, একদম সলিড প্রিমিয়াম কটন, হ্যাঁ ওড়না ড্রেস এভরিথিং। আসেন এখন হচ্ছে কি ড্রেসটা দেখাচ্ছিলাম রে, ভুলে যাবো আবার। হ্যাঁ এখন আসেন ড্রেসের মধ্যে যেটা দেখাচ্ছিলাম, ড্রেসের কিন্তু নেকটা স্ট্যান্ডার্ড মেজারমেন্ট আমরা পেয়ে যাচ্ছি, যেটা কিনা কোনো অড লুকিংই দিবে না, এবং এটা কিন্তু ডুয়েলিং করা, মানে এই পুরো কাজটা যেটা আছে, একটু আস্তে কথা বলবো যেটা আজান হচ্ছে ডুয়েলিং করা, খেয়াল করে দেখেন আপনার গায়ে কোনো প্রকারের ইচিং এর যে প্রবলেম করবে তার কোনো সম্ভাবনাই নেই। হ্যাঁ আমার আজকে কি হয়েছে যায় চোখে। আচ্ছা এটা হয়ে যাচ্ছে ব্যাপার। এখন আসেন আমি খুব ক্লোজ দেখাচ্ছি, দেখেন প্রতিটা সুতোর ফোর বুননটা পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, খেয়াল করে দেখেন। এবং দেখেন এটা কিন্তু ইনফিনিটি সিকোয়েন্স অথবা জিরো গ্লিটারি সিকোয়েন্স, সবচেয়ে এক্সপেন্সিভ সিকোয়েন্স কিন্তু ইউজ করা হয়েছে। আবারও বলছি এই ড্রেসটা কিন্তু সব আপুরা পাবেন না, যেই কথাটা আমি লাইভে বলি একটু বুঝার ট্রাই করবেন, এটা রিস্টকও হবে না, শুধুমাত্র যারা screenshot full address and phone number দিয়ে অর্ডার করবে তারাই পাবে। আছে কিনা হবে কিনা একজনই ড্রেসটা পাবেন না, কারণ ফ্ল্যাট 600 টাকা কমে ব্র্যান্ডের প্রোডাক্ট। অ্যান্ড আরেকটা কথা বলে রাখি, ওয়েবসাইটে অর্ডার করলে অনলাইনে করবেন না, অনলাইন অর্ডার করলে ওয়েবসাইটে করবেন, এটা শোরুমে দেওয়া সম্ভব না, এটার কোয়ান্টিটি নেই। আচ্ছা যাই হোক, শোরুমগুলোতে পাবেন না, ঢাকার ভিতরে বাইরে শোরুমগুলোতে এটা অ্যাভেলেবেল হবে না। সো এ হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে নেকের পোর্শনের কাজটা, এবং সাইডে দেখেন খুব সুন্দর করে বর্ডারিং ওয়ার্ক আছে। হ্যাঁ এটা দেখেন খুব সুন্দর করে বর্ডারিং ওয়ার্ক আছে, এখানে কিন্তু শেষ না, এটা কিন্তু খুব আপনারা জয়েন করার আগে আগে দেখবেন লাইভ শেষ হয়ে গেছে, খুব ছোট লাইভ হবে। এই যে দেখেন পুরো বডির মধ্যে এরকম ছেটা ছেটা কাজ থাকছে, এখানে কিন্তু শেষ না। হ্যাঁ এখানে কিন্তু শেষ না ঘটনা, আরো কি কি ঘটনা আছে আমরা দেখে নিই। এটা হচ্ছে দামান পোর্শন। হ্যাঁ দামানের এখানে দেখেন এই যে জয়েন্ট লাইন করেছে, এখানে দেখেন পিকো সেট আপ করা। আপু ব্র্যান্ডের প্রোডাক্ট আপনি পরলে আপনি স্টিচিং থেকে শুরু করে ম্যাটেরিয়াল থেকে শুরু করে তার মধ্যে সাইজ ওয়াইজ কিন্তু আমাদের অনেক টপ ক্লাস ব্র্যান্ড না হলে সাইজ ওয়াইজ কখনো আসে না, মাথায় রেখেন। সাইজ ওয়াইজের ড্রেস মানে বুঝবেন ব্র্যান্ডেড ড্রেস, টপ নচ quality এবং লিমিটেড। হ্যাঁ যেমন ব্র্যান্ডের হয় তেমন টপ নচ কোয়ালিটির হয়, সাথে কিন্তু লিমিটেডটাও আপনারা অ্যাড করে দিবেন। হ্যাঁ বাট এই ড্রেসটা দেখবেন যে আপনি আর কোথাও পাচ্ছেন না, ঠিক আছে। আচ্ছা এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে আপনাদের কি আছে 000 যে গ্লিটার সিকোয়েন্স সেটা দিয়ে করা, পুরোটাতে আমরা এরকম জেকার্ড পাচ্ছি এবং পুরো বডির কাজটা দেখিয়ে দিলাম। এখন আসেন হচ্ছে কি স্লিভে যাই। হ্যাঁ আমি দেখেন আজান হচ্ছে মাথায় ঘুমটা দিয়ে রেখেছি, ওড়নাটা খুব সুন্দর করে আছে। এখন আমি তো একটু ফিটিং স্লিভ পছন্দ করি আপু, আমার আগেরটা তো নিয়ে গিয়েছে মানে ছিনতাই হয়ে গেছে, এখন আমি নতুন করে এটা আবার একটু ফিটিং ফিটেড করে মেক করেছি। আর হাতাটা কিন্তু কততে আছে জানেন? হাতাটা কিন্তু আপনার 4 কোয়ার্টার আছে, যাতে করে গরমে আপু অনেক আরাম স্বস্তির সাথে পরতে পারবেন। এখানে স্লিভের মধ্যে পর্যন্ত লোয়ার পার্টের মতো করে দারুণ নিখুঁত সুন্দর করে কাজগুলো আমরা পেয়ে যাচ্ছি এবং এখানেও খুব সুন্দর করে আছে। আমার কাছে আপু আপনি ইন্ডিয়ান পাবেন, দেশীয় পাবেন, টপ নচ কোয়ালিটি পাবেন, ব্র্যান্ডেড প্রোডাক্ট পাবেন, এভরিথিং পাবেন, বাট প্রাইসটা পাবেন সব জায়গা থেকে সবচাইতে রিজনেবল হোলসেল প্রাইসে, রাইট? আচ্ছা এটা হয়ে যাচ্ছে আমাদের ব্র্যান্ডের এই সুন্দর ড্রেসটা, যাদের লাগবে আপু তাড়াতাড়ি নিয়ে নিন। আমার যারা সুইটহার্ট আপুরা আছেন, যারা আমার কাছ থেকে রেগুলার ড্রেস পারচেস করেন, প্লিজ আপুরা আপনি আরো 5টা ড্রেস না নেন কোনো সমস্যা নেই, কিন্তু এই ড্রেসটা মিস করেন না। এটা যে কি জিনিস পাবেন আপনারা চিন্তাও করতে পারতেছেন না, কি জিনিস পেতে যাচ্ছেন। যারা এটা ইনশাআল্লাহ ভাগে পাবেন তারা যে কি মানে আপনারা জাস্ট এই ড্রেসটা যারা হাতে পাবেন, আমার যে আপুরা হাতে পাবেন, আমার ভালোবাসার আপুরা, তারা জাস্ট স্পিচলেস হয়ে যাবেন। মানে কতক্ষণ রিভিউ যে আপনারা কি লিখবেন আপনারা নিজেরাই ডিসাইড করতে পারবেন না যে আপু এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আজকে তুমি ডিসকাউন্টে দিলো, সাইজ ওয়াইজ। তাও আবার আমাদের কিন্তু ডিসকাউন্টের এই পর্যন্ত কোনো ড্রেস আমরা সাইজ ওয়াইজ দিতে পারি না, হয়তো বা সাইজ রয়ে গিয়েছে, হতে ফ্রি সাইজটা পেয়েছেন এরকম কিছু। আমাদের কিন্তু একটাও ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা ফ্রি সাইজ ব্যতীত পাননি, খেয়াল করে দেখেন। For the first time and হয়তো বা লাস্ট টাইমও হতে পারে যে সাইজ ওয়াইজ পাচ্ছেন স্মল, মিডিয়াম, লার্জ। এটা দারুণ দারুণ একটা জিনিস পেতে যাচ্ছেন, অসম্ভব লেভেলের সুন্দর। হ্যাঁ, এটা হয়ে যাচ্ছে দোপাট্টা সলিড পিওর কটনের মধ্যে হবে। এই যে দেখেন আমি যেমন এটা নিয়েছি, আমি এক্সাইটেড হয়ে নিয়েছি, এখানে কিছুটা কাগজ বসানো ছিল, ও যেমন করছে কি টান দিয়েছে, এগুলো সব উঠে গেছে। সো এটা ইজি, আপনি ওয়াশ করলে হয়ে যাবে। পুরোটার ভিতরে আপনার কি থাকছে দেখেন, এত সুন্দর করে কাজ। আমি দেখেন এই যে যখন আপু একটা ইয়ে করে, কি বলে আপনার, যখন একটা ড্রেসের মধ্যে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়, এটা কিন্তু প্লেন প্রিন্টেড এর মতো হবে না। আমি শুধু এটুকু বলবো, আমার পেজে যারা আমার রেগুলার আপুরা আছেন, 100-200 ড্রেস নেন, তারা যদি ভাগে পান, কারো যদি বাজেটও থাকে আপুরা, এই ড্রেসটা অ্যাটলিস্ট মিস করেন না। সলিড পাকিস্তানি প্রিমিয়াম কটন, বুটিক্সের পাকিস্তানি কটনের মধ্যে কিন্তু অল ওভার ড্রেসের এই ওড়নাটাও পেয়ে যাচ্ছেন, যেটা কিনা এমব্রয়ডারির ফিনিশিং লাইন থেকে শুরু করে এভরিথিং সুন্দর। আমি শুধু বলবো যে আরো 5টা ড্রেস কম নেন, কিন্তু এই ড্রেসটা must have, this one must have. এখন আমি চলে যাবো ঘাড়াটাতে। মাস্ট have, 5টা ড্রেস কম নিয়ে হলে ব্র্যান্ডের এই ড্রেসটা নিয়ে নেবো, কারণ সাইজ ওয়াইজ ব্র্যান্ডের এই প্রোডাক্ট এত কমে, এত হিউজ ডিসকাউন্টের সুযোগ পাবেন না। ওকে, এখন আসেন এটা, এটা যাদের কাছে আছে তারা জানে যেটা কি জিনিস, খুব বেশি আপুদের কাছে নেই। এটা সিঙ্গেলই প্রাইস ছিল 1000 কি 1200 টাকার রেঞ্জের মধ্যে, যেটা কিনা সিঙ্গেল। এবং এটা কিন্তু আপু আমাদের ব্র্যান্ডেরটা আমরা কিন্তু যেটা আমরা করে দিয়েছি সেটা কিন্তু এরকম এই পর্যন্ত করে দিতে পারিনি। সো এটা কস্টিং প্রাইস আপু অনেক বেশি পড়ে যায়। যে দেখেন এটা সামনে এবং পিছনে বোথ সাইডে এই কাজটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, শুধু যে সামনে তা কিন্তু না, বোথ সাইড, মানে সামনেও আছে আমাদের পিছনেও কাজটা থাকবে। এবং দেখেন এটা কিন্তু জিরো গ্লিটার সিকোয়েন্স দিয়ে করা অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক। এবং এটার ঘের যে কত বেশি, যে দেখেন রিবন সেট আপ করা, নিচে ডুয়েলিং করা, এটার যে ঘের কত বেশি আছে জাস্ট আপনারা হয়তো আমি বলে বোঝাতে পারবো না, আমি জাস্ট এটা মেজারমেন্ট করে বলবো। দুইটাতে কিন্তু দেখেন স্কার্টের মতো থাক থাক করে করা আছে। এবং এটা আপু আপনি র্যান্ডম ইউজ করতে পারবেন, র্যান্ডমলি, মানে এইরকম একটা মানে কি বলবো আপনাকে, ঘাড়াটা আপনি ব্র্যান্ডের মানে হাউসগুলোতে যাবেন, দেখবেন যে 3500, 2800, 2500 টাকা করে পর্যন্ত সেল হচ্ছে। আর এটার যে কোয়ালিটি আপনি দেখে রেখে আসতে পারবেন না, কিন্তু সেখানে পুরো কমপ্লিট সেট, মানে সেটটা সাইজ ওয়াইজ কত কমে পেয়ে যাচ্ছেন। আমাকে মেজারমেন্ট টেপটা দেন তো, আমি এটার ঘেরটা একটু আপুদেরকে বলে দিই, হিউজ ঘের তো আমি একটু আপুর আপনাদেরকে ঘেরটা বলে দিই, আপনাদের জন্য ইজি হবে, রাইট? আচ্ছা নাইস ড্রেস, যদি দুপুরের কোন ড্রেসটা জানি সোল্ড আউট হয়ে গেছে। আচ্ছা এটা ঘের মেপেছেন? ও আচ্ছা ঘেরও মেপেছে 126 থেকে 130 এর মতো। হ্যাঁ ঘেরটা হবে 126 থেকে 130 এর মতো। Okay huge, that means huge, বললাম না 126 থেকে 130 এর মতো একটা এই জিনিসের ঘেরই পাচ্ছেন। হ্যাঁ এই একটা প্লাজোর যে দাম তার চাইতে কম প্রাইসে স্টিচ 3 পিস সাইজ ওয়াইজ পাচ্ছেন। শুধু বলবো আরো 5টা ড্রেস ভাগে না পাইলে এটা কিন্তু মিস করবেনই না। ওকে ডান। সো এই হয়ে যাচ্ছে আমার সুন্দর এই ড্রেসটা। এটা আমরা তিনটা সাইজে পাবো, স্মল, মিডিয়াম এন্ড লার্জ। পাবো হচ্ছে 38, 44 এনা 38 কত যেন 38, 42, 46। ওকে, 38, 42, 46। অবশ্যই সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করতে হবে, যেহেতু এটা ফ্রি সাইজ না। আপনি যদি সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস না করেন তাহলে কিন্তু সোল্ড আউট শুনতে হবে। এবং আপনি যদি 42 নিয়ে পরে বলেন যে আপু আমারটা হয়েছে এক্সচেঞ্জ করে যান, এক্সচেঞ্জ হবে না, কারণ ড্রেসটা হচ্ছে কি আপনার খুবই লিমিটেড। এমনও হতে পারে 42 সাইজের ড্রেসে আছে মাত্র 15 পিস। অনেক আপনার 15 জনকে দিয়ে এমনও হবে যে 1500 আপুকে সোল্ড আউট বলা হয়েছে, তো ওয়াই? তো আপনি আগে আপনার মেজারমেন্টটা শিওর করে নেন, দেন আর যদি আপনি কনফিউজ থাকেন আপনি লার্জ সাইজ নিয়ে নেন। লার্জ সাইজ নিয়ে গেলে আর কোনো টেনশন নেই, আপনি যেটা মন সেটা করতে পারবেন, ঠিক আছে? কি বললাম সেটা মাথায় রেখেন, যেহেতু এগুলো সাইজ ওয়াইজ। সো আপনার যদি সাইজ না হয় এটা সম্পূর্ণ আপনার দায়ভার, আমাদের কিন্তু না। আমি কিন্তু বলেই দিয়েছি স্মল 38, মিডিয়াম 42, লার্জ 46। এটাতে কিন্তু আমরা কখনো এক্সচেঞ্জ করে দিব না, এটা আমরা স্ট্রিক্টলি, কারণ এটা ডিসকাউন্টেড ড্রেস আপু, এগুলো খুবই লিমিটেড। এসব নিয়ে ফান করা আমার ফাজলামো করা একদম পছন্দ হবে না, আমি আগে থেকে বলে রাখি। সো আগে আপনি আপনার সাইজটা ইনশিওর করেন, তারপর অর্ডারটা প্লেস করেন, ওকে? তার মধ্যে তো দেখিয়ে দিলাম নেক থেকে পড়লে কত সুন্দর। এটা আমি খালি বসে একটা ছবি তুলে দিব, দেখেন ততক্ষণ ড্রেস থাকলেই হইলো, ঠিক আছে? ওয়েবসাইটেও কিন্তু এটা দিয়ে দিব কিছু। সো যারা ওয়েবসাইটে নেবে তারা একটু ধৈর্য সহকারে ওয়েট করেন ওয়েবসাইটে যাওয়া পর্যন্ত। ওয়েবসাইটে যাওয়ার সাথে সাথে অর্ডারটা প্লেস করে দিবেন, হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে। আমি তো এটা খুলতে মন চাইতেছে, আমি কি অন্য ড্রেস পরবো আজকে। আচ্ছা, রোজা আপু লিখেছেন হাই আপু, হ্যালো। গৌরী আপু লিখেছেন নাইস ড্রেস। আচ্ছা, আমি হচ্ছে কি এখন ব্র্যান্ডের যে বাকি ড্রেসগুলো আছে পরে আসতেছি, ওগুলো স্মল মিডিয়াম লার্জে হবে। আমার যে কি মাইক দুপুরের ড্রেসটাও গেছে সেই, আজকে এখন বা ড্রেসটা সেই, আজকে আপনার ড্রেস পাইলেই মনে করেন যে কপাল। এই যে চলে আসছি, হ্যাঁ, একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল কালার, রাইট? এখন আসেন, আপনারা সবাই জানেন যে আমাদের এক্সক্লুসিভ ড্রেসের কোয়ালিটি কেমন থাকে। আপু আমি SMS করেছি, তাহমিনা আপু কি SMS করেছেন সুইটার আপি? আচ্ছা, তানজিন আপু লিখেছেন nice collection, thank you so much. আমার প্রিয় একটা পেজ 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 পেজ, আচ্ছা দুষ্টামি করে পড়ছিলাম, আমার প্রিয় একটা পেজ লিখেছে আপু, জোহর আপু মনে হয়, রাইট? জোহর আপু একটু আগে আপু খুব কিউট একটা কমেন্ট করেছিলেন, thank you so much sweetheart. আমি অনেক সময় দুষ্টামি করে অনেক কিছু বলি, হ্যাঁ। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? বিথা আপু লিখেছেন জাস্ট লুকিং ওয়াও, অনেকগুলো কমেন্ট মিস করে ফেলেছি, হ্যাঁ চলে গেছে, ওয়াও। মানে আমার কাছে এইসব কালার দেখলেই মনে হয় কি গরমের মধ্যে শান্তি একটা, মানে চোখে তাকাইলে মনে হয় কি চোখে গরম লাগতেছে, তো এখন এই কালারে তাকাইলাম মনে হতেছে চোখটা একটু আরাম পাইতেছে। সিরিয়াসলি আসলে কিছু কালারই হয় এমন, হ্যাঁ কিছু কালারই হয় এমন। এই ড্রেসটা সেম আপু, স্মল মিডিয়াম লার্জ, আমরা টোটাল তিনটা সাইজে পাবো। এটা কিন্তু অনেক সুন্দর, স্টিচ থ্রি পিস, ওকে, স্টিচ থ্রি পিস। এটা ব্র্যান্ড নিউ এসছে, রাইট? এটা ব্র্যান্ড নিউ এসছে, আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এটা একদম প্রিমিয়াম সলিড একটা লাক্সারি, এটা কিন্তু লাক্সারি, এটা কিন্তু লন কটন না, এটা luxury lawn cotton. Luxury lawn cotton means সবাই জানেন খুবই পাকিস্তানি লাক্সারি লন কটনের ম্যাটেরিয়ালের মধ্যে করা হয়েছে। সবাই জানেন যে এগুলো অনেক বেশি এক্সপেন্সিভ হয়, অনেক বেশি লাইট ওয়েট হয়, অনেক বেশি কমফোর্টেবল হয়, হ্যাঁ। আর আপনারা জানেন যে এগুলোর মধ্যে আমরা আপনাদেরকে ইন্ডিয়ানও প্রোভাইড করেছি, আমরা নিজের ইন্সপিরেশনে করেও দিয়েছি সেটা জানেন, বাট পাকিস্তানি যে কোয়ালিটিগুলো সেগুলোর ব্যাপার স্যাপারে অন্যরকম হয়, হ্যাঁ। এটা পাকিস্তানি মুসলিনের মধ্যে খুব সুন্দর করে শ্যাপলিক চিকেন কারি করা হয়েছে, মানে ওদের কাজের নিখুঁত বিষয়টা একটু বেশি মানে থাকে না, অতিরিক্ত নিখুঁত। ওদের বিষয়টা হচ্ছে এরকম যে অতিরিক্ত নিখুঁত, ওরা যখন একটা এমব্রয়ডারি পর্যন্ত করে সেটার নিখুঁত ফিনিশিংটা মারাত্মক লেভেল, কিন্তু সবাই তো সবসময় এফোর্ড করতে পারে না, রাইট? সেজন্য আমরা চেষ্টা করি যে কোয়ালিটি মেনটেন করে অনেক সময় আপুদেরকে করে দেওয়ার জন্য বা ইন্ডিয়ানটা আনার জন্য। সো যারা হচ্ছে গিয়ে এই ড্রেসগুলো আপু 3600, 3700 বা 3800 করে নিচ্ছেন, তারা কিন্তু এটা আজকে অনেক হিউজ একটা ডিসকাউন্ট প্রাইসে নিয়ে নিতে পারবেন। এটা পুরোটার মধ্যে সুন্দর করে আপনার পাকিস্তানি মুসলিনের মধ্যে কাজটা করে দেন হচ্ছে এটা ফিক্সড করা হয়েছে। এটা পুরোটা আলাদা একটা প্যাচেসের মতো, হ্যাঁ আলাদা একটা প্যাচেসের মতো তার মধ্যে ফিক্সড করে দেওয়া হয়েছে। এটা হয়ে যাচ্ছে আপনাদের ব্যাক পার্ট, যাতে করে আপনার গায়ে কোনো ইচিং এর প্রবলেমই হবে না। স্লিভও খুব সুন্দর করে কাজটা যাবে, এগুলোর কোনো ওয়েটই নাই, হ্যাঁ একেবারে লাইট ওয়েট। যারা পাকিস্তানি পরেন আমি শুধু বলবো তাদের জন্য এটা আমরা শোরুমে দিয়ে দেওয়ার ট্রাই করবো। জানি না, আমি শিওর না আজকে এত কম কোয়ান্টিটিতে কেন আসছে, হ্যাঁ এটাই বুঝতে পারতেছি না। এই যে দেখেন এটা হচ্ছে যে আপনাদের খুব সুন্দর করে দামানের কাজটা এরকম 3D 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 টেক্সচারে থাকবে, একদম পুরোটার মধ্যে জুড়ে খুব সুন্দর করে আপনার কাজটা চলে যাবে। এটা হয়ে যাচ্ছে ফ্রন্ট পোর্শনটা, আর এটা হয়ে যাবে আমাদের ব্যাক পার্টটা, রাইট? এখন আমি চলে যাবো হচ্ছে প্যান্ট পিসেসে। কি ওনা দিলেন আগে? আচ্ছা ওনাটা সলিড প্রিমিয়াম কটনের মধ্যে হয়ে যাবে, চতুর্দিকে এরকম ক্রুইশ লেসিং ওয়ার্ক হবে, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড হবে। পুরো দোপাট্টাটা অনেক সুন্দর, হ্যাঁ পুরো দোপাট্টাটা খুব I soothing কালারের মধ্যে হবে এগুলো। এখন আমি চলে যাচ্ছি প্যান্ট পিসেসে। এই হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর প্যান্ট, এটার মধ্যে যাবে স্মল মিডিয়াম লার্জ, ঠিক আছে, স্মল মিডিয়াম লার্জে যাবে, যার যেটা লাগবে সে কিন্তু সেটা নিয়ে নিতে পারবো আমরা, ওকে। এখানে কিন্তু সুন্দর করে আমরা একটা কলি কাটিং পেয়ে যাচ্ছি, এগুলো কিন্তু কোনো ভার্সন না, এবং এটা কিন্তু প্যান্ট একটু ডিজাইন পাবো আমরা। I don't know আপনারা দেখতে পাচ্ছেন বা কি না। এই দেখেন প্যান্টের মধ্যে খুব সুন্দর আমরা এক সাইড থেকে স্ট্রেট কাট প্যান্টের মধ্যে এরকম কিউট একটা ডিজাইন পাবো, এবং এই বডি ম্যাটেরিয়াল যে ম্যাটেরিয়ালটাতে হচ্ছে কি ড্রেসটা মেক করা হয়েছে এবং ওনাতেও কিন্তু আমরা এই প্রিন্টিংটা পাচ্ছি সেই সেম এটা দিয়ে স্পেশালি শুধুমাত্র এটার জন্য, হ্যাঁ এই যে দেখেন এটার জন্য কিন্তু এই সুন্দর করে ডিজাইন করে এই বাটনগুলো কিন্তু আপনার লক করে দেওয়া থাকবে, ঠিক আছে। আপনি চাইলে ওপেন করতে পারবেন এবং হ্যাঙ্গিং করার জন্য অথবা শুকাতে দেওয়ার জন্য কিন্তু আপনাদের এই সুন্দর জিনিসগুলো থাকবে। ব্র্যান্ডেড প্রোডাক্ট এগুলো খুব মেনটেন করা হয়। আরেকটা বিষয় যেটা স্ট্রেট কাটে প্যান্ট থাকছে, হ্যাঁ প্যান্টটা কিন্তু স্ট্রেট কাটে থাকবে, ডান। এ হয়ে যাচ্ছে আমার সেকেন্ড ডিজাইনটা, রাইট, যেটা কিনা ঠান্ডা ঠান্ডা cool cool and eye soothing colour, right. এটা কিন্তু ব্র্যান্ড নিউ, ওকে। আমিনা বেগম আপুকে মাঝে মাঝে পাই, আমিনা বেগম আপুর সেই প্রোফাইল পিকচারটা দেখলে আমি চিনতে পারি, এটা চেঞ্জ করেন আপু। তাবাসসুম আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আপু ভালো আছি। চম্পা আপু লিখেছেন নাইস, রুকসানা আপু লিখেছেন অসাধারণ, thank you আপু। ইভা আপু লিখেছেন নাইস কালেকশন। শফিকুল ইসলামকে আজকে অনেকদিন পর পেলাম, অসম্ভব সুন্দর, সাউন্ড কম।
মানে এই বুঝি না কি সমস্যা, সাউন্ড কেন কম হয় আল্লাহ জানে। সামি আপু এই প্রোফাইল পিকচারটা দেখলাম, কিছু কিছু আপুদেরকে, যেমন সখী আপুকে প্রোফাইল পিকচার দেখলে আমি দূর থেকে চিনতে পারি যে এই আপুটা, এ আপু এ আপু, এ হচ্ছে ব্যাপার। সো যাই হোক, এটা হয়ে যাচ্ছে স্মল মিডিয়াম লার্জের মধ্যে হয়ে যাবে, খুবই সুন্দর, my favourite smart colour, off white tone colour. Okay, so যাদের যেটা লাগবে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা স্মল সাইজটা পরে আছি, আমি কিন্তু 36 পরি নর্মালি, তো আমি কিন্তু 38টা পরে আছি, ঠিক আছে। যারা 34 36 পরেন তারা ডেফিনেটলি স্মল সাইজটা নেবেন, because of small সাইজটা একটু লুজ ফিটেড হবে, আর পাকিস্তানি ড্রেসগুলো একটু লুজ ফিটিংস পরলে সুন্দর লাগে। আপু আপনার সব ড্রেস সুন্দর। কি আক্তার ছিল, শাহান আক্তার আপু ছিল মনে হয়, উর্মি আপু নাইস কালেকশন লিখেছে, thank you so much dear. তো আপু লিখেছে nice collection, okay so pretty colour, Zahid Mahi maybe, আমি চেঞ্জ করে আসতেছি, বিউটিফুল একটা ড্রেস পরবো, এটা প্যান্টটা সুন্দর। এত কম পিসেস আসে, এই জন্য রাগ হয় এই ড্রেসগুলো, কোয়ান্টিটি আসে না। এক দুল দিয়ে তিনটা ড্রেস শেষ। এই ড্রেসটা কিন্তু half body inner set up করা আপু, হ্যাঁ অনেক সুন্দর ড্রেসটা জানেন। এটার বিশেষ করে প্যান্টটা খুবই সুন্দর, হ্যাঁ প্যান্টটাও স্টিচ পাবেন, প্যান্টের মধ্যে খুব সুন্দর করে এই যে দেখেন, হ্যাঁ প্যান্টের মধ্যে খুব সুন্দর করে কাজ টাজ থাকবে। আরেকটা বিষয় যেটা এক্সট্রা সুতা আসলো থেকে, আরেকটা বিষয় যেটা এটা আমার কাছে আরো ভালো লেগেছে কি জানেন, এটা ব্যাক মানে পিছনের পোর্শনও সেম অ্যাজ it is করে কাজ করা আছে, মানে ফ্রন্টে যে পরিমাণ ডেডিকেশন ব্যাকও সেম ডেডিকেশন। এটা half body inner set up করা আছে, কেন করা আছে কি করা আছে আমি সব বলে দিচ্ছি। মানে হাফ বডিটা আপনার ইনার অ্যাটাচ করা থাকবে, ওকে, এটা এতটুকু না, এই যে সরি হাফ বডি বলতেছি, এই যে এই শ্যাপলিকে, কারণ হচ্ছে কি শ্যাপলিক বলতে কি বোরিং ওয়ার্ক, যেন আপনার বডি শো না করে, ঠিক আছে। আমি কিন্তু কোনো ইনার ইউজ করিনি। সো এখন আমি চলে যাবো এটার দোপাট্টা, এই যে খুবই সুন্দর আপু, কোন পাশ পরবেন, সো মানে চরম সফট, চরম চরম। ওকে, এটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি স্মল মিডিয়াম লার্জ, এবং আপনারা একটু যাচাই করলে দেখতে পারবেন যে এই ড্রেসগুলো কত হাই রেঞ্জে সেল হয়, ঠিক আছে। হ্যাঁ কিসে বোর, ও আচ্ছা ঠিক আছে, যেহেতু ইম্পোর্টের জিনিস হতে পারে। আচ্ছা ও বলছে যে বোরিং ওয়ার্কে ভ্যারিয়েশন হতে পারে, that means মানে এই জিনিসটা দেখেন এভাবে করে আছে, আবার আমারটা দেখেন একটু ক্রস ক্রস করে আছে, দাঁড়ান আমি একটু ক্লোজ দেখাই, মানে দুইটাই থাকতে পারে। হ্যাঁ এই ডিজাইনটাও থাকতে পারে, আবার হচ্ছে গিয়ে আপনাদের এই ডিজাইনটাও থাকতে পারে, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু জেকার্ড করা, ব্ল্যাকটা ক্লোজ গেলে হচ্ছে কি একটু ভালো মতো বোঝানো যে ইস কি যে সুন্দর পুরা ওড়নাটা যে কি পরিমাণ কমফোর্টেবল, হ্যাঁ খুবই আরাম এগুলো, মানে ওয়াশেও রেস্ট্রিকশন নেই, ইনারেরও ঝামেলা নেই। আচ্ছা এখন আসেন ড্রেসটাতে স্মল মিডিয়াম লার্জ, এটার ব্যাক পার্টটা সেই লেভেলের সুন্দর। এই দেখেন এগুলোর ফিনিশিং লাইন অন্য লেভেলের, অন্য লেভেলের। হ্যাঁ দেখেন ব্যাক পার্ট কি পরিমাণ সুন্দর, আর এদের যে কি মানে স্টিচিং কোয়ালিটি টপ নোচ আপুরা, ও my goodness, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে এটার প্রাইসটা এত কম কিভাবে? শিওর আমি এটার প্রাইসটা নিয়ে একটু কনফিউজড হয়ে গেলাম। হ্যাঁ আচ্ছা যাই হোক, আসেন এখন আসে আমরা নেকে। হ্যাঁ এই হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে নেকে যাবে। নেকে দেখেন এই পাশ থেকে যদি আমরা খেয়াল করে দেখি খুবই সুন্দর করে পট্টি প্যানেলিং করা, আর এই পুরোটার মধ্যে দেখেন এত সুন্দর করে পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক, কুচকুচে কালো এটা। হ্যাঁ কাছে গেলে কালারটা ফেডেড হয়ে যাচ্ছে, এটা একদম কুচকুচে কালো। এই হলো আপনাদের নেকে সুন্দর কাজটা। তার মধ্যে দেখেন স্লিভের মধ্যে পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক এত সুন্দর করে ব্লেন্ডেড, মানে কি আর বলবো। তার মধ্যে এই জিনিসটা খুবই কিউট। আর এটা হচ্ছে গিয়ে পাকিস্তানি জেকার্ড কটন, এই যে দেখেন এটার মধ্যে একটা শেপ ক্রিয়েট করা আছে। এখানে কিন্তু শেষ না, এটার যে বোরিং ওয়ার্ক করেছে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখেন আপনাদের যেন বডিটা শো না হয়, এটা হাফ বডি পর্যন্ত ভিতর থেকে প্লেটিং করে দিয়েছে, এই যে দেখেন এই জিনিসটার জন্য। হ্যাঁ না হয় কিন্তু দেখা যায় কি আপনি নর্মাল যারা মানে এগুলো ক্রিয়েট করে বা ইন্ডিয়ান, ওরা কিন্তু এত কিছু খেয়াল করে না, খেয়াল করে দেখেন। হ্যাঁ কিন্তু আপনি যখন অনেক হাই রেঞ্জের একটা প্রোডাক্ট কিনবেন, এটা এমনভাবে ক্রিয়েট করা হয় যাতে আপনি নিলেন আর পরলেন। এটা কিন্তু এতটুকু পোর্শন পর্যন্ত এই প্যানেলিংটা করা, নিচে তো আর দরকার হয় না সেজন্য নেই। তার মধ্যে আবার উল্টা সাইড থেকে আপনি যখন এই জিনিসটাকে উল্টাবেন তখন এটার প্লেটিংটা অন্যরকম সুন্দর, ঠিক আছে। আর এটা হয়ে যাচ্ছে আপনাদের নিচের পোর্শনটুকু খেয়াল করে দেখেন, এটা কিন্তু আলাদা একটা পোর্শন এই যে এখানটায়, ঠিক আছে। আবার এখানে দেখেন আলাদা একটা পোর্শন, খেয়াল করেছেন? মানে কি বলবো, আর এই পুরো জিনিসটা তো আমরা প্যান্টের নিচেও পাচ্ছি। জাস্ট দেখেন কাটওয়ার্ক করা প্লাস হচ্ছে গিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটারও সুন্দরভাবে এখানে কাটওয়ার্ক করা এমব্রয়ডারি ওয়ার্ক করা, মানে পিছনে এবং সামনের দামান সেম অ্যাজ it is, ঠিক আছে। সামনের এবং পিছনের পোর্শনের দামান সেম অ্যাজ it is, এবং উল্টা পোর্শনের ফিনিশিংটাও যদি দেখেন তাও দেখবেন দারুণ লেভেলের সুন্দর। এ হয়ে গেল আমাদের সুন্দর করে এই ব্ল্যাক সলিড প্রিমিয়াম একটা কটনের মধ্যে সুন্দর একটা ড্রেস, যেটা আমি রেগুলার ইউজ করতে পারবো, ওকে। আর এটা হচ্ছে যে সলিড মাহেশ্বরী কটনের একটা দোপাট্টা, যেটা কিনা সেলফ হচ্ছে গিয়ে সুন্দর করে কোনো জায়গায় আপনার বক্স, কোনো জায়গায় হচ্ছে গিয়ে এরকম স্ট্রাইপ, মানে বিভিন্ন প্যাটার্নে সেলফে কাজটা করা, তার উপর ডিজিটাল প্রিন্ট করা। আর এখানে দেখেন কিউট করে টার্সেলিং করা, টার্সেলিং গুলো একটু কিউট করে করা আছে, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, এই জন্য কিন্তু এটাতে ওয়াশে কোনো রেস্ট্রিকশন থাকছে না। এখন এটা বিউটিফুল প্যান্ট আমরা দেখবো, এটা যদি আপনি ওপেন করে এক সাইড থেকে পরেন তাও খুব সুন্দর, দেখেছেন? মানে আপনার যে কয়টা কালার কম্বিনেশন আপনার এই সুতোর কাজগুলো করা আছে, প্রতিটা কালার কম্বিনেশন আপনি এটার ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, খেয়াল করেছেন? খুবই দারুণ না? এখন আসবো আমরা প্যান্টে। প্যান্টটা সলিড কটনের মধ্যে হয়ে যাবে, স্ট্রেট কাট একটা প্যান্ট পাবো, এখানে সুন্দর করে কলি কাটিং থাকবে। আর দামানের যে পোর্শনটুকু এটা কিন্তু একটু লুজ ফিটিংস থাকবে, ওকে। দামানের পোর্শনটুকু, দামান বলতেছি আমি, হাত মানে ড্রেসের দামান বলতে বলতে এখন প্যান্টও দামান বলি। লোয়ার পার্টে দেখেন খুব সুন্দর করে কি আছে, আমি একটু উল্টা সাইডটা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন জাস্ট অস্থির অস্থির ফিনিশিং লাইনটা জাস্ট দেখেন, ব্ল্যান্ডিং দেখেন। মানে বারবারই বলবো যে আমরা আমাদের এক্সক্লুসিভ থেকে যারা ড্রেস নেয় তারা এক্সক্লুসিভ ড্রেসই নেয়। হ্যাঁ, তারা সবসময় জানে যে আপু এক্সক্লুসিভের ড্রেস এমন প্রাইসে দেয় মানে যেটা ভাবার কল্পনারও বাহিরে, ঠিক আছে। এটা হয়ে যাচ্ছে প্যান্ট পোর্শন। ইভেন আমি এরকম অনেক সময় করি যেটা আপনারা খুব বেশি চান, অনেক আপুর আমাকে রিকোয়েস্ট করে, আপু তোমার এক্সক্লুসিভের এই ড্রেসটা এত ভালো লেগেছে, বাট এগুলো তো হাই রেঞ্জের, আমাদেরকে একটু কমের মধ্যে করে দাও। তো এই ড্রেসগুলো আমি যখন কমে করতে যাই আমি মানে হিমশিম খেয়ে যেতে হয়, ট্রাস্ট মি। এগুলোর ফিনিশিং লাইন, এগুলোর কোয়ালিটি মেনটেন করতে গেলে দেখা যায় কি চাইলেও অনেক কমের মধ্যে এগুলো করাই যায় না, মানে অন্য ব্যাপার স্যাপার। ওকে, সো যাই হোক, এখন হচ্ছে কি আমি আগে এটার প্রাইসটা বলে নিই, রাইট? আমি আগে এটার প্রাইসটা বলে নিই ফার্স্টে, যেহেতু এটা দেখিয়েছি, কারণ এটা ছিল আজকে আমাদের লাস্ট একটা ব্র্যান্ডেড ড্রেসের ধামাকাদার, মানে লাস্ট একটা ডিসকাউন্ট দিয়েছি। সো এটার প্রাইসটা আগে বলে দিই, রাইট? এটার আগের প্রাইসটা আমি বলে দিচ্ছি, এখনকার প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে? সো যারা এটা নিতে পারবেন জিতে যাবেন। ওকে, এটা একটা ফ্রি সাইজে থাকবে ড্রেসটা, free sorry small medium large, ভুল করে ফেলছি, সবসময় একই বলি তো। সো এটার প্রাইস ছিল আপনাদের 2350 না যেন 2380 টাকা, মনে নেই আমার এক্স্যাক্টলি, এর মধ্যে ছিল, ওরা লিখে দিয়েছে যে 2350 আর 80। সো এটার বডি থাকবে স্মল নিলে 38, মিডিয়াম নিলে 42 আর লার্জ নিলে 46। প্রত্যেকটা স্লিভ যাবে 19, মানে 19 ইঞ্চ। প্রত্যেকটা লম্বা থাকবে সেম, ড্রেসের বডি 44। আর ঘাড়াটার হিপ থাকবে 17, লম্বা 39 থেকে 40, আর ঘের হবে 130-এর মতো। ওড়নাটা সলিড পাকিস্তানি কটন, ও ড্রেস কিন্তু সলিড পাকিস্তানি জেকার্ড কটন হবে, ওড়না কিন্তু সলিড পাকিস্তানি প্রিমিয়াম কটনে হবে, রাইট? এবং এটাও কিন্তু খুব সুন্দর করে ঘাড়াটা সামনে পিছনে বোথ সাইডে আমরা এই কাজটা পেয়ে যাবো। 130 ঘেরের, শুধু যে সামনে তা না, সামনে পিছনে বোথ সাইডে পাবো। এটার প্রাইস ছিল 2380 কি 2350 টাকা, বাট এটা আজকে যে কয়জন আপু ভাগে পাবেন এটা সবার জন্য প্রাইস থাকছে শুধুমাত্র size wise branded dress discount, তাও আবার মানে পাগলা ডিসকাউন্ট, মাত্র 1750 টাকা। খুবই কম আপুরা পাবেন। হ্যাঁ, সাইজ শেষ হয়ে গেলে আমি জানি না কি হবে। সো প্রাইস থাকছে শুধুমাত্র 1750 টাকা, স্মল মিডিয়াম লার্জ 1750 টাকা, স্মল মিডিয়াম লার্জ, অবশ্যই স্মল মিডিয়াম লার্জ। স্মল হচ্ছে 34, 36, 38, বডিটা থাকবে 38। যারা স্মল নেবেন তারা 34, 38, 34, 36, 38 নিতে পারবেন। 40, 42 রা মিডিয়াম নিতে পারবেন। 42 প্লাস থেকে 48 না 40, এটা না 46 না, এটা লাস্ট, হ্যাঁ 46 পর্যন্ত লার্জ সাইজ ডান। যারা নিতে পারছেন নিয়েছে, আমি স্ক্রিনশটটা নেওয়ার জন্য ধরে দিলাম। ওকে, যারা না নিতে পারবেন তাদের জন্য কিছু বলার নাই। এখন আসেন এইটা খুবই সুন্দর, যেটা যারা হচ্ছে পাকিস্তানি সাদাবাহারগুলো নিতে পারে না 3500 3600 টাকার, তারা কিন্তু এটা চাইলে ডিসকাউন্টে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে স্মল মিডিয়াম লার্জ, বাট এটার গুড নিউজটা হচ্ছে এটা লার্জ এসছে 48, এটা স্মল 38, মিডিয়াম 42, লার্জ 48। প্রত্যেকটা স্লিভই যাবে 20, লং 44 থেকে 45। প্যান্টের হিপ হবে 16 মানে 16, লম্বা হবে 38, অন্য লম্বা হবে 86, চড়া হবে 40 ইঞ্চ। হ্যাঁ, এটাও লাক্সারি প্রিমিয়াম পাকিস্তানি কটনের মধ্যে, বাট এটার প্যান্টের মধ্যে কিন্তু স্ট্রেট কাট, প্যান্টটা একটু ভাঁজ দিয়ে দিয়েছে।
হ্যাঁ, প্যান্ট, ও প্যান্টের মধ্যে আরো একটা জিনিস আছে আমি দেখাইতে ভুলে গেছি, দেখেন নিচে আবার সুন্দর করে প্যানেলিং করেছে। হ্যাঁ, স্ট্রেট কাট প্যান্ট, এখানে আবার সুন্দর করে বাটন ডিজাইন থাকবে প্যান্টের মধ্যে। ওকে, এগুলো ইচ্ছা মতো ওয়াশ করতে পারবেন, গায়ে কিছু পরে আসেন কি নাই সেটাই টের পাবেন না, এত বেশি কমফোর্টেবল। সো এটা হয়ে যাচ্ছে আপনাদের প্রাইস থাকবে, এটা শুধুমাত্র আজকে আমার আপুদের জন্য প্রাইস থাকছে মাত্র স্মল মিডিয়াম লার্জ যেই নিতে পারেন, প্রাইস থাকছে মাত্র 1899 টাকা, অনলি 1899 টাকা, স্মল মিডিয়াম লার্জ 1899 টাকা, ঠিক আছে। এখন আমি চলে যাব ব্ল্যাক ওয়ানে, যেটা আমি পরে আছি, খুব ফেভারিট কালার অ্যান্ড ফেভারিট ডিজাইনে। প্যান্টের মধ্যে কাজ থাকলে আমার কাছে অনেক ভালো লাগে, এটা তো আমার ভালো লাগার কারণ আরো বাড়িয়ে দিয়েছে, কারণ ড্রেসটা পিছন থেকে দেখতে যেমন সুন্দর, সামনে থেকেও তেমন না, সামনে এবং পিছনে বোথ সাইডে সেম ওয়েতে ওয়ার্ক পেয়ে যাচ্ছি আমরা, রাইট? এবং ওনাটা খুব সুন্দর পাচ্ছি। এই হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর ব্ল্যাক ওয়ান, এটাও আমরা পাবো স্মল মিডিয়াম লার্জ, ঠিক আছে। এটাও আমরা পাবো small medium large, small 38, medium 42, large 46, sleeve যাবে 20, লং 45, প্যান্টের হিপ হবে 15 থেকে 16, লম্বা হবে 39, ওনার লম্বা হবে 85, চড়া হবে 38। এটা হচ্ছে পাকিস্তানি জেকার্ড কটনে, বাট এটার প্যাটার্নটা অনেক সুন্দর করে থাকবে, ঠিক আছে। সামনে পিছনে, সামনে এরকম বোরিং ওয়ার্ক থাকবে, half body inner set up থাকবে, শুধু বোরিং এর পোর্শনটুকুতে হাতাতে সুন্দর করে কাজ, গলার মধ্যে সুন্দর করে কাজ, এবং সামনে এবং পিছনে বোথ সাইডে কাজটা আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। প্যান্টের নিচে সুন্দর করে কাজটা পেয়ে যাচ্ছে। এটার প্রাইস থাকবে আপুদের জন্য আজকে শুধুমাত্র 2080 টাকা, ঠিক আছে। 2080 টাকা থাকছে এটার price, small medium large, okay, 2080 টাকা অনলি, 2080 টাকা অনলি। এই ছিল আজকের লাইভ। তো যারা সাথে ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটা ড্রেস দিয়েছি ধামাকাদার ডিসকাউন্ট, এগুলো ব্র্যান্ড নিউ ড্রেস, যেগুলো আমি বাকি দুটো দেখেছি, এগুলো কিন্তু খুবই লিমিটেড আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। এই লাইভ এতটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।